মনে তো চায়, পারি না। এখন ছেলেরা পারে না সংসার চালাইতো না, যা বাড়াও না, মানুষের জায়গাত গরুড়ায় থাকি।
চাচা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
ভালোই।
আচ্ছা, কি ব্যাপার এখানে বসে আছেন যে?
গাড়ি চালাইছি, এখন ক্লান্ত হয়েছি, জিরাইতেছি, বিশ্রাম করতেছি।
ও আচ্ছা আচ্ছা, কি নাম আপনার?
আব্দুল ভাই।
আব্দুল হাই। ক- বয়স কত হবে আপনার?
বয়স পঞ্চাশ এমন।
আচ্ছা আচ্ছা, তা এই বয়সে ওই যে রিক্সা চালাচ্ছেন?
কি করবো, খাওয়ান লাগে, খাওয়া কষ্ট কষ্ট।
আচ্ছা আচ্ছা, বাড়িতে কেউ নাই?
আছে, বউ আছে, পোলাপান আছে।
কয়জন সন্তান? কয়জন
সন্তান? পাঁচজন।
ছেলে সন্তান কয়জন, মেয়ে কয়জন?
মেয়ে দুইজন।
বিয়ে দিয়ে দিয়েছেন?
মেয়ে বিয়া হয়েছে একটা, আর একটা এখনো বিয়া শাদী হয়নি।
আচ্ছা আচ্ছা, আর ছেলেরা?
ছেলে গাড়ি চালা দুইটা।
আহ, ছেলের বড়?
হ্যাঁ, ছেলে বড়।
আচ্ছা, তাহলে ছেলেরা বড় গাড়ি চালায়, তাহলে আপনি রিক্সা চালান যে?
এখন ছেলেরা পারে না সংসার চালাইতো,
আপনি তাদেরকে সাহায্য করেন?
সাহায্য করে। এখন কি করবো,
আচ্ছা আচ্ছা, তা এই বয়সে এই যে এই যে রিক্সাটা যেটা দেখতে পাচ্ছি, হ্যাঁ, এটা তো হলো পায়ে চালানো রিক্সা।
পায়ে চালানি রিক্সা।
তা এই রিক্সা যে চালান, তো কষ্ট হয় না এই রিক্সা চালাতে?
হ্যাঁ, কষ্ট হয়।
তাহলে ব্যাটারি চালিত রিক্সা কেন নেন না?
ব্যাটারি এখন টাকা পয়সা নাই, ব্যাটারি কিনবো কিদা।
ও, ও, তাও তো কথা। তা ছেলেদের কাছে যদি চান যে বলেন যে আমাকে টাকা পয়সা দাও, আমি একটা এই ব্যাটারি চালিত রিক্সা কিনি, তা তারা দিবে না টাকা?
এখন ছেলেরা তো গাড়ি চালায় যে সংসারের মধ্যেই ক্ষয় করে পারে না।
আচ্ছা আচ্ছা, থাকেন কোথায়?
চাইয়ে নি ফাউকাল।
আচ্ছা, এখানে কি আহ, ভাড়া বাড়ি না নিজের বাড়ি?
না, যা বাড়াও না, মানুষের জায়গাত গরুড়ায় থাকি।
আচ্ছা, দেশের বাড়ি কোথায় আপনার?
দেশের বাড়ি শ্রীপুর, জায়গা সম্পত্তি নাই, মানুষের জায়গা আসলাম পরে ন আয় পড়ছে।
ও, এখানে কতদিন হয়েছে আসছেন?
এন বোধ হয় বিশ ত্রিশ বছর হয়ে যায়।
তো অনেক বছর গাজীপুরে।
হ্যাঁ,
আচ্ছা, দেশের বাড়ি কি শ্রীপুরে না?
শ্রীপুরে।
আচ্ছা আচ্ছা, তা এই যে পঞ্চাশ বছর হয়ে গেছে, এই যে এখনো এই বয়সে এত কষ্ট করে রিক্সা চালান, তো মনে হয় না যে একটু আরাম করি, বিশ্রাম করি, এই বয়সে আর কষ্ট না করি?
মনে তো চায়, পারি না।
আচ্ছা, তো এমন কোনো ব্যবস্থা যদি আ- আমরা আপনার জন্য করে দিতে চাই যে, বা ভবিষ্যতে যদি করে দেই, যাতে আপনার এই কষ্ট আর না করতে হয়, কি চান এরকম? ব্যবসা করতে চান নাকি কি করতে চান? ভবিষ্যতে ইচ্ছা কি আছে? মানে কি পেলে মনে হয় যে একটু আরাম আয়েশ করতে পারবেন?
দেন একটু বালা দেখে দিয়ে দেন, আপনারা দয়া করেন, তাহলে ব্যবসা বাণিজ্য,
ব্যবসা বাণিজ্য করবেন না ব্যাটারি চালিত রিক্সা কিনবেন?
নাহলে ব্যাটারি একটা গাড়ি।
তাই?
হ্যাঁ
আচ্ছা আচ্ছা, তাহলে আমরা চেষ্টা করব ইনশাল্লাহ যে আপনার জন্য দেখি আমরা কোনো বড় ধরনের সাহায্য বা সহযোগিতা করতে পারি কিনা। হুম, তবে আপাতত আজকে আমরা আপনাকে সামান্য কিছু দিব, এই সামান্য কিছুটা আপনি রাখবেন এবং পরবর্তীতে আমরা চেষ্টা করবো আপনাকে ভালো কিছু দেওয়ার জন্য। ঠিক ঠিক আছে?
ঠিক আছে, thank you.
আচ্ছা নেন, এই টাকাটা রাখেন আপনি। হ্যাঁ, এটা রেখে দেন। এখন কোথায় যাবেন?
অনেক গাড়ি গুড়ি চালাইমু, বাসায় যাবো,
কয়টা পর্যন্ত চালাবেন?
চালাইমু তিনটা চারটে পর্যন্ত।
তারপর দুপুরে ভাত খাবেন না?
হ্যাঁ, ভাত খাই আবার যাবো।
মানে ওই ভাত কি বাইরে খাবেন না বাসায় খাবেন?
বাসায়ও খাই, কোনোদিন বাইরেও খাই।
তাই? আচ্ছা আচ্ছা। বাসায় রান্না করে কে?
ওয়াইফ আছে।
সে রান্না করে?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা। সকালে কি খাইছেন?
সকালে রুটি খাইছি,
কি দিয়ে খাইছেন?
খাইছি ডাল।
ডাল দিয়ে রুটি দিয়ে খাইছেন।
হ্যাঁ,
আচ্ছা, দুপুরে কি দিয়ে খাবেন?
দুপুরে যে কি করে এখন তাও কইতে পারলাম না।
<laughs> জানেন না কি রান্না করছে?
না,
বাজার করছিলেন কি আপনি? আপনি তো বাজার করেন নাকি?
বাজার করি, কিন্তু বাজার কালকে নিতে পারি না, পয়সা নাই।
আচ্ছা, তো সকালে কয়টার সময় বের হইছেন?
বাইরে সকালে
কটার দিকে?
সাতটার দিকে বেরিয়েছি,
আচ্ছা, আবার যাবেন কয়টায়? চারটায় বাসা ঢুকবেন।
চারটা বাসা দিকে।
এরপরে আর বের হবেন না?
বাইরে যদি শরীর আরাম পায় তাহলে বাইরে মো, নাইলে আর বাড়িতে না।
আচ্ছা, তাহলে বোঝা গেল যে রিক্সা চালাতে অনেক কষ্ট নাকি?
কষ্ট,
আর এই পায়ে চালানো রাস্তা তো রিক্সা তো আরো কষ্ট অনেক।
আরো কষ্ট। পায়ে চালান না রিক্সা তো, এই কারণে কইছেন যে একটা অটো গাড়ি, ব্যাটারি গাড়ি হইলে।
ঠিক আছে চাচা, আমরা তাহলে চেষ্টা করব আপনার জন্য সামনে ভালো কোনো সাহায্য বা সহযোগিতা আপনাকে দেওয়ার জন্য। সেই পর্যন্ত আপনি ভালো থাকবেন, ঠিক আছে?
ঠিক আছে,
আচ্ছা, আমাদের জন্য দোয়া রাখবেন, কেমন?
আচ্ছা আচ্ছা, ওয়ালাইকুম সালাম।
জি, আসসালামু আলাইকুম।
এই মানুষগুলো খুব বেশি কিছু চায় না আমাদের কাছে। জীবনের কঠিন কষ্টগুলো দূর করে একটু আরামে উপার্জন করতে চায়। আপনি আমি চাইলেই ওনাদের সাহায্য করতে পারি, অর্থ সাহায্যের মাধ্যমে অথবা ভিডিওটি শেয়ারের মাধ্যমে। চলুন আমরা এগিয়ে আসি, তাদের মুখে ফোটাই এক টুকরো হাসি।